আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না আমাদের চ্যানেলের, আসলে অনেকটা ব্যস্ততার কারণেই দেওয়া হচ্ছে না ভিডিও। তো ছাদে আসলাম এখন কবুতরকে খাবার দেওয়ার জন্য। এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আসছিলাম আমাদের নতুন ঘরের অল্প একটু কাজ বাকি আছে, মোটামুটি অনেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে। সব পুরাতন টিন দিয়ে জোড়া তালি মেরে কাজকর্ম চলতেছে। তো যাই হোক, আমাদের পাখি কয়েকটা পাখি গিফট পাইছি আমরা, বাজিগর পাখি গিফট পেয়েছি। তো বাজিগর পাখিগুলা এখানে সেট করছি আপাতত। ঘরের কাজ যেহেতু রানিং, তো গোছাতে একটু সময় লাগবে। সব কিছু চিন্তা ভাবনা করে এখানে সেট করা হয়েছে। আমাদের ঘরের এই সাইডটা এখনও কমপ্লিট হয় নাই, অনেকটা কাজ বাকি আছে। এই সাইডে অনেকটা কাজ বাকি। টিন নাই, টিনটা আনার জন্য আজকে মানে টিন, নতুন টিন আনতে হবে। চালের টিন যেহেতু একটু ভালো টিন লাগবে, বাট সাইডে যেহেতু বেড়ার জন্য নর্মাল টিন হইলেই হয়, সেটা আমি মনে করি আর কি। তো এর জন্য মোটামুটি নর্মাল টিনই দিয়েই আপাতত কাজ করতেছি। এগুলা সাইডেও পরবর্তীতে হালকা স্প্রে রং করে দেবো, তাহলে আর অতটা মানে টিনগুলো একটু টিকবে বেশ কিছুদিন। তো মোটামুটি চারো সাইডই মোটামুটি কমপ্লিট, ভিতরে অনেকগুলা কাজ বাকি আছে, সেক্ষেত্রে সময় সাপেক্ষ আর কি, এগুলো আস্তে আস্তে করবো। এই পাশে আমরা এলো আমাদের ঘরের অবস্থা। তো সাইডে আর একটা টিন দিতে হবে, তো টিন ছিল না বিদায় নেট খুলে ফেলেছি সাইড থেকে। এই দেখেন কবুতর ভিতরে ঢোকার জন্য কি করতেছে, ওর তো ভিতরে দেবো না আমি, এটা পরে আজকে বের করে নতুন একটা মাদি কবুতর ধরছি, ওর সাথে চুনা কবুতরটা জোড়া দিলাম। যেহেতু মাদিরাও সাপ চোখের এবং নটটাও সাপ চোখের, এর জন্য এই যে ওর সাথে হালকা জিরা গলাটা জোড়া দিছি। জিরা গলাটা মাশাআল্লাহ চোখ ফ্রেশ, এটা একটা অতিথি কবুতর, ও কয়েকদিন এসে আমাদের বাসায় থাকতেছে। ওকে চেষ্টা করবো ওর পাখাগুলা, কালো পাখাগুলা টাইনা টাইনা উঠায় ফেলাইতে, উঠায় ওরে চুইনার মতো করতে। চুইনার মতো অবশ্য হবে না, যতটুকু করা যায় দেখি চেষ্টা করব।
এলো আমাদের ঘরের অবস্থা। নতুন ঘরের সম্পূর্ণ ছবি আপনাদের দেব রিসেন্টলি। এখনও কাজ কমপ্লিট হয় না, অনেক কাজ বাকি, অনেক কাজ বাকি। এর মধ্যে গিফট পেয়েছিলাম ছোট, আমাদের পাখির সেট আপ সুন্দর। এটা পাখি আরও হবে। এখানে সবগুলা মাদি, সবগুলা ফিমেল পাখি। এখানে যারা জোড়া মেলায় নিতে চান অথবা যাদের বাসায় সিঙ্গেল নর মানে মেল আছে, মেল পাখি বিক্রি করবেন, তারা অবশ্যই নক দিন। তা চেষ্টা করব। আমার কিছু নল লাগবে, 6টা নল লাগবে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।